সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আসুন আমরা ভালো থাকার শুকরিয়া আদায় করে নেই যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে মায়া করে হায়াতে তৈয়বা দিয়ে জমিনের পেরেশানি দুনিয়ার কাজকর্ম থেকে বের করে, শয়তানি ওয়াসওয়াসা শয়তানের ধোঁকা থেকে বের করে, পৃথিবীর সব থেকে উত্তম মানুষ করে উত্তম জায়গায় জান্নাতি বাগানে আসা বসার মতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ করে দিলেন, তৌফিক দিলেন, এজন্য আমরা সে মহান স্রষ্টার দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করে নেই বলে আলহামদুলিল্লাহ। আমরা আরো শুকরিয়া আদায় করি সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বা আমিনার কলিজার টুকরা আপনার আমার প্রাণ প্রিয় নবী, সেই নবীর প্রতি মহাব্বত করে দরদ করে ভালোবেসে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। আমাদের এই শুকরিয়াটুকু যেন মদিনা থেকে নবীজি শুনতে পায়, এই জন্য আমরা নবীর প্রতি শুকরিয়া আদায় করে নেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Surah mursalat আয়াত নাম্বার 20। আমি যে শুরুতে যে সূরার আয়াত তেলাওয়াত করেছি সেই সূরার নাম হলো Surah mursalat. আর যে আয়াতটা তেলাওয়াত করেছি আয়াতটা হচ্ছে 20 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? সূরার নাম কি? হ্যাঁ, ভুলে গেছেন? সূরার নাম মুরসালাত, আয়াত নাম্বার 20। এই 20 নম্বর আয়াতে আমাদেরকে যেটা বোঝানো হলো, আমাদেরকে যেটা মেসেজ দেওয়া হলো, আমরা একদম তুচ্ছ, কিচ্ছু জানি না, কিছু করার ক্ষমতা নাই, ছিল না।
কিছু জানার ক্ষমতা ছিল না, কোনো বোঝার ক্ষমতা ছিল না, আমার কোনো অস্তিত্ব ছিল না, কোনো দাম ছিল না। যিনি আমাকে অস্তিত্ব দিলেন, যিনি আমাকে বোঝার শক্তি দিলেন, দেহের শক্তি দিলেন, যিনি আমাকে রক্ত মাংসে পরিণত করলেন, জ্ঞান দিলেন, বিবেক দিলেন, যিনি আমাকে এত কিছু দেওয়ার পরে জমিনে পাঠালেন, আর সেই জমিনে আসার পরে এত কিছু দেওয়ার মালিককে আমরা ভুলে গেলাম। যিনি আমাদেরকে এত দিলেন, এত করলেন, শুধু বিনিময় চাইলেন একটু তার শুকরিয়া এবং ভালোবাসা। আর এত কিছু পাওয়ার পরেও আমরা জমিনে এসে ভুলে গেছি সেই রবকে, সে আল্লাহ। স্বাভাবিক দুনিয়াতে চলাফেরার খাতিরে কোনো বন্ধু, কোনো আপনজন, কোনো মানুষ যদি আপনাকে নিঃস্বার্থে কিছু জিনিস দিয়েই থাকে, আপনাকে যদি ঘর তৈরি করে দেয়, বাড়ি নির্মাণ করে দেয়, গাড়ি যদি আপনাকে দিয়ে দেয়, আপনার খাদ্যের জন্য যদি জমি কিনে বা বন্ধক নিয়ে দেয়, আপনার ব্যবসা প্রতিষ্ঠান যদি আপনাকে ধরে দেয়, আপনাকে প্রত্যেক মাসে আপনার কাপড় চোপড়, আপনার সাংসারিক যে বিষয়গুলো লাগে এগুলোর জন্য যদি আপনাকে কেউ টাকা দিয়ে দেয়, এরকম কোন মানুষ যদি কোনো মানুষকে দেয়, ওই মানুষের ঋণ কি ভোলা যাবে? ওই মানুষের ঋণ কি ভোলা যাবে? কি কথা নাকি বোঝেন নাই? মানুষের ঋণ কি ভোলা যাবে? একটা মানুষ যদি একটা মানুষকে এত কিছু দেয়, তাহলে ওই মানুষটা এত তাকে ভোলার কথা নয়, ভোলার কথা। তাহলে তার অবশ্যই তার কথা সব জায়গাতে বলে বেড়ার কথা, ঠিক কিনা? কারণ যে মানুষটা বাড়ি করে দিল, গাড়ি করে দিল, জমিন দিল, তোমার চলার জন্য টাকা পয়সা, ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দিল, এত কিছু করে দেওয়ার পরেও যদি তুমি ওই লোকটার প্রশংসা না করে ওই লোকটার বিরুদ্ধে যদি কথা বলো, ওই লোকটার বিরুদ্ধে যাহা কিছু করার দরকার তাহাই যদি করো, আর দুনিয়াতে যদি তার নামে যদি তুমি বিশৃঙ্খলা মনে করেন, বিভিন্ন তার যে দুনিয়াতে যে সম্মান, দুনিয়াতে তার যে একটা ইজ্জত নিয়ে চলাফেরা করতো, এটা যদি আপনি বিলীন করার চেষ্টা করেন, এই লোকটা বলেন তো আপনাকে কি ছেড়ে দিবে? ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। স্বাভাবিক দুনিয়ার মানুষ যদি এটা ছেড়ে না দেয়, আর আল্লাহ তাআলা বললেন, বান্দা, তোমার অস্তিত্ব কিছু ছিল না, তোমার কোনো প্রাণ ছিল না, তোমার বোঝার ক্ষমতা ছিল না, তুমি তেরিয়া পাশে চলো, বাঁকা কথা বলো, এগুলো কথা বলার মতো তোমার শক্তি ছিল না, তোমার দেহই ছিল না, তোমার আকৃতি ছিল না। এই সমস্ত কিছু আমি দিলাম, দেওয়ার পরে তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে এক ফোঁটা পানি দিয়ে আস্তে আস্তে তোমাকে ওখান থেকে নিরাপদে, দুনিয়ার কোনো রোগ যেন তোমাকে স্পর্শ না করে, দুনিয়ার কোনো বালু কাদা যেন তোমার গায়ে না ভরে, পৃথিবীর কোনো ভেজাল খাদ্য, ভেজাল খাবার যেন তোমার ভিতরে না ঢোকে, সুন্দর সুঠাম আকার আকৃতির একটা মানুষ এক ফোঁটা পানি দিয়ে তোমার মায়ের পেটের ভিতর আমি তৈরি করলাম। সুবহানাল্লাহ বলে। তৈরি করার পরে তোমার মায়ের পেটে যুগের পর যুগ, অনন্ত যুগ থাকবে না, এই জন্য কি করলাম? দুনিয়াকে নির্মাণ করলাম। সেই দুনিয়াতে গাছপালা, বিভিন্ন তরুলতার জন্ম দিলাম। তারপরে তোমার মায়ের গর্ভের থেকে যখন তুমি পৃথিবীতে আসলে, দুনিয়াতে আসলে, আসার পরে তুমি একবারে রাজনীতি করার জন্য মঞ্চে যা বক্তব্য দেওয়া শুরু করলে। এইরকম কাউ হয়েছে নাকি? হয়েছে কেউ? তোমার খিদা লাগলে কান্না ছাড়া তোমার কোনো কিছু করার ক্ষমতা ছিল না। তোমাকে যেখানেই রাখতো সেখানেই তুমি থাকতে, এক ইঞ্চি তোমার সরার উঠে দাঁড়া, বসা, নড়াচড়া করার মতো কোনো ক্ষমতা ছিল না। ছিল? ছিল না। আস্তে আস্তে আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে তোমার মায়ের দুধ খাওয়াইয়া পৃথিবীর আলো বাতাস দিয়ে আস্তে আস্তে তোমাকে বড় করলাম।
তোমার চোখ দিয়ে দেখার মতো, বোঝার মতো ক্ষমতা হয়ে গেল। যেটা তুমি বুঝতে না এখন সেটা বুঝতে শিখলে। আস্তে আস্তে ভালো মন্দ বোঝা শিখে গেলে। তারপর দুনিয়াটাকে নিয়ে তোমার চিন্তা চেতনা শুরু হয়ে গেল, আমি কিভাবে দুনিয়াতে আসলাম, আমাকে কে আনলো? খুঁজতে পাওয়া গেল যে তোমাকে যিনি সৃষ্টি করলেন তেনার রব আল্লাহ। তোমার নাম আব্দুর রহিম, আব্দুর রহমান। এই আব্দুর রহিম রহমানের কোন অস্তিত্ব ছিল না, যিনি অস্তিত্ব দিলেন তেনার নাম আল্লাহ। তেনার নাম কি? তেনার নাম আল্লাহ। এখন এই আল্লাহ যখন তুমি বুঝতে পেলে আমার সৃষ্টিকারী আল্লাহ, আল্লাহ তোমার উপর কি নাজিল করলেন, তোমার উপর কি আদেশ নাজিল করলেন, হুকুম নাজিল করলেন। এখন এটা জানতে গিয়ে দেখলাম যে আল্লাহ আমার উপর যেগুলো আদেশ নাজিল করেছে, হুকুম নাজিল করেছে, এইগুলো যদি আমি মানতে যাই তাহলে দুনিয়াতে আমার জন্য কষ্ট ছাড়া, দুনিয়াতে দুঃখ ছাড়া, অভাব অনটন ছাড়া শান্তি করার মতো কোনো পথ নাই। অনেক মানুষ আছে যারা দুনিয়াতে ন্যায়ভাবে চলার চেষ্টা করে, দেখবেন যে এক বছর ওই কোরবানির ছাড়া গরুর মাংস খাবার পায় না। বিশেষ হয় এরকম যে লোক আছে, কেন পায় না? কারণ তারা ওই পরিমাণ টাকা রুজি রোজগার করে না, ওই পরিমাণ টাকা তাদের হয় না। যদি একদিন গরুর মাংস খাইতে যায়, দেখা যাবে দুই দিনের কামাই করে একদিনের মাংসের টাকা শোধ করতে হবে, অনেক ঋণ হয়ে যাবে, এই জন্য তারা গরুর মাংস খাইতে পারে না। আল্লাহ বললেন, বান্দা, তোমাকে যে পথ দেখানো হলো, তোমার উপর যে আদেশ দেওয়া হলো, এই আদেশের বাইরে যদি তুমি চলতে যাও তাহলে বোঝা গেল তুমি আল্লাহ তাআলা, তোমাকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করলো, আল্লাহ তাআলা যে দুনিয়া দিল, এত নিয়ামত দিল, এগুলোকে তুমি অস্বীকার করলে। মিথ্যা মানে হারাম, হারাম মানে কি? মিথ্যা।
মিথ্যা কথা প্রচার হবে, সত্য কথা প্রচার হবে, সত্য কথা প্রচার হবে, মিথ্যা কথা প্রচার হবে। ভালো মানুষরা মরে গেলে এটা দুনিয়াতে প্রচার হোক না হোক, কিয়ামতের দিন তারা প্রচার, কিয়ামতের দিন তারা ইজ্জত সম্মানের সহিত উঠবে। আর সেই দিন এই আমরাই না দেখব, সেই দিন আমরাই গুলো দেখবো তাকে, সে এত ভালো মানুষ ছিল, খুব কষ্ট করে জীবন চালাইছে, ফ্যামিলি চালাইছে, অন্যায় করে নাই, অপরাধ করে নাই, আমরা দেখেছি লোকটা খুব ভালো ছিল। তখন দেখবেন যে তাদের মান, ইজ্জত, সম্মান আল্লাহ তাআলা কিয়ামতের দিন দিয়ে দিয়েছে। এই সম্মান ইজ্জতের কথাও আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। আমরা যদি ওই পথটাকে অনুসরণ করি, কোন পথ? তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি অস্তিত্ব দিয়েছি। তোমার প্রাণ ছিল না, আমি প্রাণ দিয়েছি। তোমার বোঝার কোনো ক্ষমতা ছিল না, আমি বুঝতে তোমার বোঝার মতো জ্ঞান দিয়েছি। এখন বোঝার মতো জ্ঞান পাওয়ার পরে আল্লাহর এই সকল সব জিনিসকে আমরা অস্বীকার করা শুরু করে দিয়েছি। দিয়েছি কিনা বলেন দেখি। অন্যায় যখন আমরা করি এটাকে অস্বীকার বলা হয়। আমি জানি এটা অন্যায়, আমি জানি এটা অপরাধ, আমি জানি এটা গুনাহ, আমি জানি এটা আল্লাহ নিষেধ করেছেন, তারপরে যদি এটা আমি করি তাহলে বোঝা গেল কি, আমি জ্ঞান পাওয়ার পর আল্লাহর এই হুকুমকে অস্বীকার করলাম। অস্বীকার করার শাস্তি মানে আমি জাহান্নামে যাই, আমি জাহান্নাম চাই, তুমি জান্নাতের পথে যাইতে চাই না, আমি আল্লাহর হুকুম মানতে রাজি নই। কিন্তু আপনি মনে মনে বলেন আমার তো রব আল্লাহ, তার মানে কি আমি ভালো কাজ করি না? তার মানে কি আমি সবই অন্যায় করি? আল্লাহ তোমার উপর এরকম কোনো হুকুম নাজিল করে নাই। আল্লাহ তোমার উপর হুকুম যেটা নাজিল করেছেন, আমার প্রত্যেকটা হুকুম তোমাকে মেনে নিতে হবে, যেটা তোমার জন্য ভালো, তোমার রবের জন্য ভালো, তোমার আখিরাতের জন্য ভালো, তোমার জান্নাতের জন্য ভালো। এখন যেটা আমরা মানবো না সেটাই হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের বাইরে, মানে তারা আমি আল্লাহকে মানলাম না। আল্লাহর একটা হুকুম যদি না মানি আল্লাহকে মানা হয় না, যে আমি আল্লাহর এটা হুকুম মানি না। আর আল্লাহর এই যে হুকুমটা মানি না, এটা শাস্তি আসে না নাই? আল্লাহর একটা হুকুম মানবে না, শাস্তি নাই কি? শাস্তি আছে না নাই? আল্লাহর প্রত্যেকটা হুকুমে মানবেন, প্রত্যেকটা হুকুমের মানার কাজই আল্লাহ তাআলা আপনাকে এটার প্রতিদান দিবে।
কিন্তু না মানার শাস্তি আপনাকে পাইতে হবে। এখন যেটা না মানবো, না মানার একমাত্র উদ্দেশ্য যে আমি আল্লাহর হুকুমকে মানি না। আল্লাহ এটাই আপনাকে বুঝাইছেন সূরা মুরসালাতের এই 20 নম্বর আয়াত, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তোমাকে অথচ সব দেওয়া হলো, এখন বুঝতে শিখলে, বোঝার পরে দেখলে আসমান আল্লাহর, জমিন আল্লাহ, আল্লাহর হুকুমে মরি, আল্লাহর হুকুমে আসি। আমার কবে কোন সময় রোগ হবে, অসুস্থ হবে আমি জানি না। কিছু শ্রেণীর মানুষ আছে না, রোগে পড়লে আর্থিক অবস্থা যখন দুর্বলতা হয়ে যায়, এই লোকগুলো আল্লাহর কাছে মৃত্যু কামনা করে। করে কিনা বলেন তো দেখি। যখন মানুষের আর্থিক সমস্যা হয়ে যায়, খুব দুর্দশা খারাপ হয়, বা রোগে আক্রান্ত, রোগ শেষ হয় না, রোগের যাতনা বহন করতে হয়, এমন এক পর্যায়ে চলে যায় লোকটি বলে ফেলে যে আল্লাহ এর থেকে আমাকে, মানে আমার এর থেকে মরণই ভালো। এরকম কথা বলে কিনা? অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন এইরকম অবস্থা, এরকম ক্রাইসিসে পড়বে, তখন তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। এখন আমরা আল্লাহ তাআলার শুকরিয়া কয়জন বিপদে পড়লে করি? আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি বিপদে পড়লে? কোন বিপদে উদ্ধার করি, আল্লাহকে ডাকি। ওই সময় আল্লাহ ডাকার কোনো খেলেই থাকে না, থাকে? অথচ আল্লাহ তাআলা বললেন, দেখো তোমাকে আমি সৃষ্টি করেছি ওই পর্যন্ত, যতদিন পর্যন্ত তোমার রিজেক আমি পৃথিবীতে রেখেছি ওই পর্যন্ত তুমি থাকবে, এটাই তোমার জন্য কল্যাণ। আর যেই দিন তোমার রিজেক শেষ হয়ে যাবে, তুমি সুস্থ থাকলেও তোমার কল্যাণ কোনো কাজে আসবে না, তোমার মৃত্যু অবধারিত হয়ে যাবে। এই জন্য অসুস্থ থাকলেও তার মানে আল্লাহ আপনার রিজেক শেষ করে দেয় নাই, আপনি আল্লাহর কাছে আরো চাইবেন, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে তার কল্যাণের জন্য, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে তার যদি মৃত্যু হয় সেটাও তার কল্যাণের জন্য। কিন্তু আপনি চাইবেন না আল্লাহ আমার রোগ সহ্য হয় না, আল্লাহ আমার অভাব সহ্য হয় না, আমার কষ্ট সহ্য হয় না, এই জন্য আল্লাহ আপনি আমাকে মেরে ফেলেন। এরকম মৃত্যু চাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করলেন, এই মৃত্যুর থেকে আপনাকে আমাকে পানাহ চাইতে হবে। এই হাদিসটা আছে 1931 নম্বর হাদিস, মুসনাদে আহমদে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আরো কথা বলছিলেন।
যে তোমরা যখন খুব অসুস্থতা, তোমরা যখন অভাবগ্রস্ত, খুব অভাবগ্রস্ত হবে, তখন তুমি আল্লাহ তাআলার বেশি বেশি করে শুকরিয়া আদায় করে নিবে। যে এই জন্য শুকরিয়া আদায় করে নিবে যে আল্লাহ তাআলা এই অসুস্থতা এবং তোমার অভাব অনটনের মধ্য থেকে আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করে বাছাই করে নিচ্ছে যে তুমি কতটুকু এই দুনিয়ার কষ্ট, এই দুনিয়ার রোগ আক্রান্ত অসুস্থতা সহ্য করতে পারবে। তুমি যদি এই স্বাভাবিক কষ্ট, খাদ্যের কষ্ট, শারীরিক অসুস্থতার কষ্ট যদি সহ্য করতে পারো, তাহলে বুঝতে পারবে আল্লাহ তোমাকে কেন সৃষ্টি করে জমিনে পাঠিয়েছে। এই জন্য আমরা আমাদের এক সেকেন্ড চলে যায়, এক মিনিট চলে যায়, এক ঘন্টা চলে যায়। আমার দেখেন এই যে আমরা যারা এই আধা ঘন্টা থেকে আসি, আধা ঘন্টা আয়ু কমছে না বাড়ছে? আধা ঘন্টা আমাদের এই জীবন থেকে আধা ঘন্টা চলে গেছে না আধা ঘন্টা আরো আমাদের বাড়ছে? আধা ঘন্টা চলে যায় নাই? আমরা আধা ঘন্টা মৃত্যু, আমরা আধা ঘন্টার জন্য আমাদের মৃত্যু খুব কাছে এসছে। একটা দিন খুব সহজভাবে কাটিয়ে দিচ্ছি, হয়তো কোনো এক স্থানে বসে, হয়তো কোনো চার দোকানে বসে, হয়তো কোনো বাজারে বসে, হয়তো কোনো ব্যবসা বাণিজ্যের কাজে দোকানপাটে বসে সময় দিন কাটিয়ে দিচ্ছি, দিনের পর দিন, রাতের পর রাত, এরকম করে কাটিয়ে দিচ্ছি। কিন্তু দেখেন, একটু চিন্তা করে দেখেন যে কখন, কোন মুহূর্ত, কোন সময় আপনার এই দুনিয়ার থাকার যে সময় শেষ হয়ে যাবে বলতে পারবেন না। এই জন্য দুনিয়ার সময় যেহেতু আমরা নিয়ে কেউ আসি নাই, কবে শেষ হবে সেটা জানি না, এটাও আল্লাহ তাআলার কাছে। অগত্যে আল্লাহ তাআলা যে আয়াতে কারিমার মধ্যে বললেন যে তোমার ভিতরে কোনো প্রাণ ছিল না, তোমার অহংকার করার মতো কোনো জিনিস নাই, তোমাকে এক ফোঁটা পানি দিয়ে তৈরি করা হয়েছে, তুমি কিসের অহংকার করো? বাঁকা পথে কেন চলো, তেরিয়া পক্ষে কেন চলো? যারা মানে, যারা আসে তাদের বিরুদ্ধে কেন কথা বলো? তুমি আসো না, আবার যারা আসে তাদের আসতে দিবে না, এই কাজ করা যাবে না। এই জন্য আমরা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাই। কখন কার ডাক আসে জানি না, ডাক আসার আগ মুহূর্তে আপনাকে প্রস্তুত হতে হবে। কেমন প্রস্তুত? যেমন যে যুবক এখনো বিয়া করে নাই, যখন তার বিয়ার জন্য আলাপ চূড়ান্ত হয়ে যায়, যখন বিয়া করার জন্য মেয়ের বাড়িতে চলে যাবে, ওই দিনে সে খুব খুশি থাকার কথা না।
কি ওই দিন খুশি থাকার কথা না ভাই? যেরকম একজন ছেলে বর হয়ে তার স্ত্রীকে আনার জন্য, বিয়ে করার জন্য যখন তার বাড়িতে চলে যায়, যেরকম খুশি, আল্লাহ বলছে দুনিয়াতে মৃত্যুর জন্য তোমরা এমন প্রস্তুত হও, এমন প্রস্তুতি নাও যেন মৃত্যুর জন্য তোমার চিন্তা করা লাগে না, কষ্ট করা লাগে না। মৃত্যু যে ভয়ঙ্কর হবে, মৃত্যু যে একটা কষ্ট হবে, এটা যেন তোমার চিন্তাই করো না। কারণ এরকম প্রস্তুতি, এরকম জীবন তোমরা দুনিয়াতে গঠন করে নিয়ে আসো, তোমার মৃত্যু হবে। আমি এখনই মৃত্যুর জন্য প্রস্তুত, আমার একটু পরে মৃত্যু হবে, আমি তখনই প্রস্তুত। দুনিয়াতে বন্যার পানি দিয়ে থই থই অবস্থা, কবর খননের কোনো জায়গা নাই, ভেসে দিতে হবে। আমি সেই সময় মৃত্যুর জন্য প্রস্তুত। কেন? যে আমার জীবন যৌবন, আমার ইবাদত, আমার জিকির ফিকির, আমার যা কিছু আছে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে পাঠিয়েছে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগে কাজ করেছি, পরে দুনিয়ার জন্য করেছি। এখন আমরা দুনিয়ার জন্য আগে করি, পরে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করলে করি, না করলে নেই। কথা কন না কেন? এই জন্য আগে আল্লাহর জন্য করি, পরে দুনিয়াতে রুজি রোজগারের জন্য ছুটি। তাহলে এরকম করে যদি আমরা জীবন গঠন করতে পারি, মরণের কথা স্মরণ হলেও, মাটি দিতে গেলেও আমার ভাই, আমার মা, আমার বোন, আমার আত্মীয় স্বজন, আমার গ্রামবাসী, প্রতিবেশীও যদি কেউ মারা যায়, মরণের জন্য আমার ভয় লাগার কথা না, কষ্ট হওয়ার কথা না। কিন্তু আমরা কি করি? আমরা যখন কেউ যখন মারা যায়, যতক্ষণ সময় আসি ওখানে অতক্ষণ পর্যন্ত মরণের কথা খেয়াল হয়, মরণের কথা ভয় হয় যে আমি একদিন মরে যাব, আমাকে এরকম করে সবাই জানাজা করে কবরে রেখে চলে যাবে। হ্যাঁ, এরকম আমি তখন ওখান থেকে যেই আসি, ওই লোকটার কথা ভুলে যাই, ওই সময়ের আবেগের কথা ভুলে যাই, ওই সময় রবের হুকুমগুলো ভুলে যাই। এই রকম করে ভুলতে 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 গিয়ে, এরকম করে চলতে চলতে গিয়ে আজকে আমরা জীবনটাই শেষ করে দিতেছি। আর আমরা এমন একটা জীবন গঠন করতেছি মুনাফিক, মুশরিক, মুরতাদের মতো, তাদের সঙ্গে উঠবস করতে করতে আমরা এমন একটা জীবন গঠন করে ফেলেছি যে আমরা এখন মনে করি মরলে কে দেখতে যাবে, ওখানে জাহান্নাম হয় না কি হয় ওটা দেখার বিষয়, ওটা সহ্য করার মতো হবে। এখানে ইনজেকশন নিতে পারো না, আর ওখানে জাহান্নামের আগুন সহ্য করার মতো হবে তোমার দেহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর রাস্তায় চলার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে কোরআন বুঝে, হাদিস বুঝে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আগে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কাজ করব, পরে দুনিয়ার রুজি রোজগারের জন্য চলাফেরা করব। আল্লাহ আমাদেরকে যেন এরকম জীবন পরিচালনা করে দুনিয়ার থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি নিয়ে যাবার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।